এই বাবা, ব্রাশ কর তাড়াতাড়ি করো।
সকাল সকাল ঘুম থেকে উঠেই ছোট বেবি ব্রাশ করতে আরম্ভ করে দিয়েছে।
মামা
মা বকেছে বলে মাকে পাপ বলছে।
ভোলার দোকান কোন দিকে বাবা?
হাত ধর,
হাঁটে হাঁটে নিয়ে যাও।
হাত ধর, হাত ধরে হাঁটতে হয়। ধরো, হাত ধরো, মাকে টাটা করে দাও।
মা টাটা বাবা।
বাবা, ছোট বেবি সকাল সকাল যাচ্ছে মুদির দোকানে। কেন না মা ব্রেকফাস্ট করবে পাউরুটি দিয়ে বলেছে, তাই ছোট বেবি পাউরুটি কিনে আনতে যাচ্ছে মুদির দোকান থেকে। কি দেখাচ্ছ? দাঁত মেজেছো সেটা? সব থেকে নরম যে পাউরুটিটা পেয়েছি সেটা নিয়ে নিয়েছি। ছোট বেবি এটাকে আগলে নিয়ে আসছে বুকে ধরে। আর ওখানে অঙ্কনা দিদির সঙ্গে দেখা হয়ে গেছে ছোট বেবির, তো অঙ্কনা দিদিও আমাদের সঙ্গে আসছে। যাও মাকে গিয়ে দাও এগুলো।
Thank you, thank you. চলে আসো, খাবে তো?
যাও ওপরে চলে যাও। 10টা বাজে, ব্লগটা শুরু করলাম। আজকে মঙ্গলবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। 10টা 10 বেজে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে গোলা রুটি আর মায়ের সেই গুড়। আর ছোট বেবি মায়ের একটুখানি পাউরুটি নিয়ে সেটাকে খাবে না কি করবে তাই ভাবছে।
লেবু রস করে রাখছি, তুমি এসে খাবে কেমন?
টাটা করে দাও মাকে, ফ্লাইং কিস দিয়ে দাও।
জলটা দিয়ে দিয়ে দাও তোমার হাতে জল।
হ্যাঁ জলটা দিয়ে দাও তো। বেবি, ও ছোট বেবি, একটা গাড়ি চাই, বুম বুম গাড়ি। হ্যাঁ কি গো, কোন গাড়িটা চাই? কোনটা? কোনটা, ইয়েলো না গ্রিন? কোনটা? তাহলে কোনটা নিবি বল, আমাকে দেখা, আমাকে দেখা। পছন্দ তো? আর কোনোটা না, একটাই। আবার ওটা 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 ধরে বসো, বাড়িতে গিয়ে তারপর খুলে দেবো, কেমন? ধরে বসো এখন, চলো বাড়ি যাওয়া যাক।
কিরে বল।
ওই যে ওইটা নিয়ে নাও, ওইটা নিয়ে নাও, সবাই কিনেছে, নিয়ে নাও ওটা, ওটা দিয়ে দাও।
হ্যাঁ দে, আমাকে এটা দে।
না কেন, না কেন, দাদুকে দাও, দাদু খেলবে।
আমি একটু খেলি, আমি একটু খেলি, দে।
দাদুর তো গাড়ি নেই একটাও, সব ভেঙে গেছে দাদুর গাড়িগুলো।
সব ভেঙে গেছে।
দিয়ে দাও দাদুকে এই গাড়িটা, দেখি তোমার কত বড় মন, দিতে পারো নাকি।
আর কিছু দেবে না। এটা কি? এটা এটা নিয়ে নি। এটা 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 কি আছে?
এইটা দিয়ে দাও কমসে কম,
এটা কিছু ওটা নেবে না,
ডালমুট ওটা দিয়ে দাও দাদুকে।
ওটা নিলে কোনো ব্যাপার না।
দেখাও মাকে, দেখাও কি এনেছো।
কিনেছো? কদিন?
কদিন নয় বলো, ক ঘন্টা, তাড়াতাড়ি নাও।
মা, কদিন আবার কাজ শুরু হবে? এটা ভাঙা ভাঙি কদিনে ভাঙবে?
বাড়িতে এসেই আগে চেষ্টা করছে গাড়িটাকে খুলে বের করার প্লাস্টিকের ভেতর থেকে, তো সব ছিঁড়ে ছাড়ে বের করার চেষ্টা। বাহ,
দারুণ দারুণ, আবার চালাও, আবার চালাও, কি আনন্দ।
গাড়িটা খুলতে পেরেই খেলা শুরু হয়ে গেছে গাড়িটাকে নিয়ে। ওর যে আনন্দটা, এটা লাখ টাকার। কি আনন্দ, একবার এদিকে ঠেলছে দৌড়ে যাচ্ছে, এবার ওদিকে ঠেলছে দৌড়ে যাচ্ছে। গাড়ি নিয়ে বেশ খানিকক্ষণ খেলাধুলার পরে ছোট বেবি 1 ঘন্টা মতো ঘুমিয়ে নিল। ঘুম থেকে উঠেই ওর মনে পড়েছে বাবার বোতলগুলোতে জল নেই, তাই বোতলগুলো নিয়ে মাকে দিতে এসেছিল, কিন্তু ঠাম্মিকে দেখেছে এখানে জুজু কাটতে, ও জুজু দেখে খুব আনন্দ পেয়ে গেছে।
গুড বয়।
ঘুম থেকে উঠে বোতল নিয়ে এসেছে।
একটু কি কোলে উঠবে নাকি?
দুদু।
দেখতে ব্যস্ত।
আর দূর জুজু।
3টে অলমোস্ট বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে রয়েছে কুচো কুচো করে কাটা সিম ভাজা আর পুঁই শাকের একটা চচ্চড়ি। পুঁই শাক আমার খুব ফেভারেট। আর এখানে রয়েছে ফুলকপির রোস্ট। এসব আমি খাবো না, আমার পুঁই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আজকে। 7:30 বেজে গেছে, 1.5 ঘন্টা লম্বা একটা মিটিংয়ের পর হাঁপিয়ে উঠেছি। মমতা আমাকে কফি আর তার সঙ্গে টোস্ট বিস্কুট আর ঝুরি ভাজা দিয়েছে টিফিন হিসাবে। এটা করি তাহলে একটু যদি ফ্রেশ লাগে। 1.5 ঘন্টা ধরে মিটিংয়ে ছিলাম। কোথায় চলে যাচ্ছ গো? হ্যাঁ, মায়ের কাছে? মায়ের কাছে যাচ্ছ? যেও না, দিদুনের কাছে যাচ্ছ? দরজা বন্ধও করে দিচ্ছ আবার। যা যা, দেখো তো এখানে চোখ কোনটা, কোনটা চোখ দেখাও তো, চোখ কোনটা?
খুঁজে আনো, চোখ খুঁজে আনো, নিয়ে আসো চোখ নিয়ে এসো।
নেই না, আছে, তুমি দেখো ভালো করে, ভালো করে দেখলে পাবে।
আছে, খোঁজো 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 খোঁজো, দেখাও বাবাকে।
চোখ আমাকে দাও। Thank you, খুব ভালো হয়েছে। দাঁড়াও, আর কিছু চাই তারপরে তো। চেঁচিও না। আমাকে ছাতা দাও দেখি, ছাতা কোনটা? ছাতা খুঁজে পাও কিনা দেখি, দাও।
না ওরম করে না, খোঁজো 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 খোঁজো।
আবার তোমাকে ফেরত দিয়ে দেবো, তুমি দাও। ছাতা কোনটা দাও দেখি, ছাতা খুঁজে বের করো।
ছাতা দাও, ছাতা, আমব্রেলা আমব্রেলা আমব্রেলা,
ছাতা, যেটা ছাতা সেটা খুঁজে বের করো। কোনটা ছাতা? যেটা ছাতা সেটা আমাকে দাও।
ওই তো ওই তো, ছাতা দাও।
ছাতাটা দাও আমাকে, ছাতা দাও দেখি। ভেরি গুড, খুব সুন্দর হয়েছে।
টাটা।
ছোট বেবি, এখানে কলা কোনটা? এখানে কলা, কলা আমাকে খুঁজে দাও দেখি। দাও না, ওরকম পাগলামি না করে। কি গো, কলা দাও আমাকে, কলা দাও, খুঁজে দেখো কোনটা কলা।
দাও কলা দিয়ে দাও
কলা খুঁজে দাও। হ্যাঁ, তাহলে এতক্ষণ দিচ্ছিলে না কেন দুষ্টুমি করে? Thank you. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর কিছু খুঁজে দিতে হবে না। ছোট বেবি খুঁজে দিয়েছে আমাকে চোখ, আমব্রেলা আর কলা। আর মুড চাইছে না ওর, এখন মুড নেই কলা ফলার। ওই যে, ওই যে তোমার খেলনা ওইখানে দিয়েছি, দেখো, ওই যে, ওই যে, ওই যে রয়েছে তোমার খেলনা, এই যে, এই যে এখানে যাও। হ্যাঁ, পেয়ে গেছে ছোট বেবি খেলনা। এটা নিয়ে খেলবে? ওই কার্ড আর ভাল লাগছে না খেলতে? হ্যাঁ কি গো, ও ছোট বেবি, কার্ড নিয়ে খেলতে ভাল লাগছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে কার্ড রেখে দিচ্ছি। হ্যাঁ
আমাকে, দাও তো লাল লাল টমেটো
দাও ঠাম্মিকে, আর লাল টমেটো দাও একটা, দাও না।
দাও না, তাহলে আমিও ওষুধ দেবো না।
তাহলে ঠাম্মিও ওষুধ দেবে না বলছে। তুমি ঠাম্মিকে লাল টমেটো খুঁজে দিয়ে দাও, দাও, দিয়ে দাও।
টমেটো দাও, টমেটো আমরা রান্না করি যে সেই টমেটো নিয়ে আসো।
টমেটো, টমেটো দেখো কোনটা, টমেটো নিয়ে আসো,
বদমাসি, ওষুধ দেবো না কিন্তু।
টমেটো দিয়ে দাও ঠাম্মিকে।
টমেটো, কলা নয়, tomato, tomato
tomato, tomato, tomato খোঁজো, দেখো ওখানে কোনটা টমেটো আছে, সেইটা দিয়ে দাও। ওর এখন মুড ওইদিকে, পুতুল নামাবে না, নামাবে না, একটাও নামাবে না। হ্যাঁ, যত রাগ উঠুক, যত কান্না পাক, টমেটো খুঁজে দাওনি যখন, পুতুল নামাতে দেবো না। টমেটো দিয়ে দাও ঠাম্মিকে,
টমেটো ওই তো ওখানে আছে, খুঁজে দেখো, দেখো দেখো।
টমেটো দিয়ে দিলে আমি পুতুল নামাতে দেবো। দেখো কোনটা টমেটো, ঠাম্মিকে দাও।
টমেটো দাও, টমেটো দাও,
না, ওইগুলো দিলে তো হবে না, কোনটা টমেটো সেটা দিতে হবে। টমেটো দিলে তারপর পুতুল নিতে দেবো। আগে টমেটো দাও খুঁজে এখান থেকে, কোনটা টমেটো, কোনটা টমেটো গো?
টমেটো কই, টমেটো ওটো নয়, টোটো তো জানি। টমেটো দাও, রান্না করবো আমি। টমেটো দাও, টমেটো, এইটা টমেটো।
Good boy.
হ্যাঁ টোটো তো জানি, ওটা করেই বেরু করতে যাব।
টোটো তো তোকে চায়নি, তোকে তো চেয়েছিল টমেটো।
হ্যাঁ টমেটো দিয়ে,
টমেটো দিয়েছে, কিন্তু ওর আগে অটো দেওয়ার তাল।
হ্যাঁ অটো নিয়ে ঘুরতে যাবে।
নাও এবার তুমি চাইলে টেডি বিয়ার নিতে পারো। নাও তোমার ভৌ ভৌ নাও, সন নাও। হ্যাঁ, আর বকবো না, তুমি কথা শুনছিলাম বলে তো। ঠিক আছে, খেলা করো। হ্যাঁ চলো, আজকে এখনো খাবার তৈরি হয়নি। নতুন আলুর দম, গরম গরম আলুর দম, ধোঁয়া উঠছে, আর মনে হয় রুটি হয়েছে। ও ফাটাফাটি ব্যাপার তো। 10:30 বাজে, খেতে চলে এসেছি। মমতা একদম গরম গরম আলুর দম আর গরম গরম ফ্রাইড রাইস বানিয়েছে। আমি জানতাম না যে হঠাৎ ফ্রাইড রাইস হচ্ছে আজকে আমাদের বাড়িতে, নাহলে আমি আগেই চলে আসতাম ক্যামেরা হাতে, তৈরি করাটাও একটু ক্যামেরা বন্দি করতাম। কিন্তু আমার কাছে টোটালি সারপ্রাইজ হয়ে গেছে। আমি ভেবেছি হয়তো রুটি আর আলুর দম খাবো, কিন্তু দেখছি ও বাবা, হঠাৎ করে মমতা আবার ফ্রাইড রাইস করেছে। তো যাই হোক, ভালোই হলো আজকে ডিনারটা।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরও একটা কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার জয়েন বাটনে দুজন সাবস্ক্রাইবার জয়েন করেছে। আমি তো ভাবতেই পারি না যে আমার ভিডিও আবার মেম্বাররা দেখবে। তো আমার কাছে এটা টোটালি সারপ্রাইজ। Thank you যারা জয়েন হয়েছেন, তাদেরকে আমার মন থেকে ধন্যবাদ। তো আজকের ব্লগটাকে এত অবধিই রাখলাম। দেখা হবে কালকে সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।